আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
গোপন সাইটে ইরানের হাজার হাজার ফাত্তাহ মিসাইল, কাঁপছে আমেরিকা ও ইসরায়েল। ইরানের এক অস্ত্রের ভয়ে চারশো মার্কিন সেনা পালাল আমেরিকায়, ইরাক থেকে বিদায়। ইরানের গোপন অস্ত্র দেখে ভয়ে কাঁপছে ইসরায়েল, ট্রাম্পকে নেতানিয়াহুর জরুরি ফোন। ইরানকে এই অস্ত্র দেখাতে নিষেধ রাশিয়ার, মরুভূমিতে সাজানো। ইরান ও রাশিয়া একসাথে হামলা করবে আমেরিকার সামরিক ঘাঁটিতে।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বর্তমানে ইরান এক বিশাল শক্তির নাম হয়ে দাঁড়িয়েছে এবং বিশেষ করে তাদের ফাত্তাহ হাইপারসনিক মিসাইল নিয়ে এখন বিশ্ব জুড়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আপনারা জানলে অবাক হবেন যে এই ফাত্তাহ মিসাইলটি শব্দের চেয়েও পনেরো গুণ বেশি দ্রুতগতিতে চলতে সক্ষম, যা বর্তমান বিশ্বের যে কোনো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে মুহূর্তেই ফাঁকি দিতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্র ধরে জানা যাচ্ছে যে ইরানের পাহাড়ের নিচে তৈরি অত্যন্ত গোপন এবং সুরক্ষিত সাইটগুলোতে এখন হাজার হাজার এই ফাত্তাহ মিসাইল মোতায়েন করা হয়েছে। এই বিষয়টি আমেরিকা এবং ইসরায়েলের সামরিক বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে, কারণ এত বিশাল পরিমাণ হাইপারসনিক মিসাইল যদি একসাথে নিক্ষেপ করা হয়, তবে তা মোকাবিলা করার মতো প্রযুক্তি এই মুহূর্তে কারোর কাছেই নেই। ইসরায়েলের আয়রন ডোম কিংবা আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম সাধারণত ব্যালিস্টিক মিসাইল ঠেকানোর জন্য তৈরি, কিন্তু ফাত্তাহের মতো ম্যানুভারেবল হাইপারসনিক মিসাইল, যা মাঝ আকাশে নিজের গতিপথ পরিবর্তন করতে পারে, তাকে আটকানো প্রায় অসম্ভব। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব মধ্যপ্রাচ্যে যুদ্ধের ভারসাম্য বদলে দেবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই গোপন সাইটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এমনকি পারমাণবিক হামলাতেও এগুলোর তেমন কোনো ক্ষতি হবে না বলে দাবি করা হচ্ছে। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে, মরুভূমির গভীরে এবং পাহাড়ের সুড়ঙ্গে এই শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। ওয়াশিংটন এবং তেল আবিবের গোয়েন্দা সংস্থাগুলো এখন রাত দিন এক করে এই সাইটগুলোর সঠিক অবস্থান এবং সক্ষমতা যাচাই করার চেষ্টা করছে। কিন্তু ইরানের সামরিক কমান্ড জানিয়েছে, তাদের এই সক্ষমতা কেবল আত্মরক্ষার জন্য এবং যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙ্গা জবাব দিতে তারা প্রস্তুত। এই উত্তপ্ত পরিস্থিতিতে পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে, কারণ ছোট্ট একটি ভুল সিদ্ধান্ত বড় ধরনের সংঘাতের রূপ নিতে পারে। ইরাক থেকে হঠাৎ করেই চারশো মার্কিন সেনার নিজ দেশে ফিরে যাওয়ার ঘটনাটি এখন আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং এর পেছনে ইরানের একটি বিশেষ রহস্যময় অস্ত্রের নাম উঠে আসছে।
যদিও পেন্টাগন থেকে একে নিয়মিত রোটেশন বা সেনা পরিবর্তন হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে, কিন্তু ভেতরের খবর বলছে অন্য কথা। ইরাকের বিভিন্ন সামরিক ঘাঁটিতে সাম্প্রতিক সময়ে এমন কিছু অত্যাধুনিক ড্রোনের আনাগোনা বেড়েছে যা রাডারে ধরা পড়ে না এবং এগুলো নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। স্থানীয় সংবাদমাধ্যমগুলোর দাবি অনুযায়ী, ইরানের তৈরি এই নতুন প্রজন্মের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম বা বিশেষ কোনো ড্রোন প্রযুক্তির ভয়েই মূলত সেনারা এই মুহূর্তে এলাকা ছাড়ছে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবরের উপর নজর রাখেন, তারা জানেন যে ইরাকে মার্কিন সেনাদের অবস্থান নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে। এই বিশেষ অস্ত্রটি আসলে কি তা নিয়ে ধোঁয়াশা থাকলেও বিশ্লেষকরা বলছেন এটি হয়তো কোনো জ্যামিং ডিভাইস, যা মার্কিন যোগাযোগ ব্যবস্থাকে সম্পূর্ণ অচল করে দিতে পারে। এই ভয়েই হয়তো কৌশলগত কারণে তারা নিরাপদ দূরত্বে সরে যাচ্ছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে পারেন। আসলে যুদ্ধক্ষেত্রে যখন আপনি প্রতিপক্ষের অস্ত্র সম্পর্কে নিশ্চিত হতে পারবেন না, তখন পিছু হাঁটাই অনেক সময় বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়ায়। ইরাকের রাজনৈতিক দলগুলো অনেকদিন ধরে মার্কিন সেনা প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে। এমত অবস্থায় ইরানের এই প্রযুক্তির প্রদর্শন মার্কিন নীতি নির্ধারকদের নতুন করে ভাবতে বাধ্য করছে। এই চারশো সেনার প্রস্থান কি কেবল শুরু, নাকি এর পেছনে বড় কোনো সামরিক সমঝোতা কাজ করছে, তা সময়ই বলে দেবে। তবে মধ্যপ্রাচ্যের এই পরিবর্তনশীল পরিস্থিতি আমেরিকার সামরিক আধিপত্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ যখন ইরানের মাটির নিচে লুকানো এক বিশেষ গোপন অস্ত্রের হদিশ পায়, তখন থেকেই তেল আবিবে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। পরিস্থিতি এতটাই বেগতিক যে খোদ প্রধানমন্ত্রী নেতানিয়াহু জরুরি ভিত্তিতে ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে দীর্ঘ সময় আলাপ করেছেন। এই আলাপচারিতার মূল বিষয় ছিল ইরানের সেই বিশেষ অস্ত্র, যা ইসরায়েলের নিরাপত্তা বলয়কে মুহূর্তেই ধূলিসাৎ করে দিতে পারে। সূত্র বলছে, এটি এমন এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি অস্ত্র, যা দিয়ে একটি আস্ত শহরের বিদ্যুৎ ব্যবস্থা এবং যোগাযোগ নেটওয়ার্ক মুহূর্তেই অকেজো করে দেয়া সম্ভব। নেতানিয়াহু কেন ট্রাম্পকে ফোন করলেন সে বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের সাথে তার ব্যক্তিগত সুসম্পর্ক এবং আমেরিকার ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপট মাথায় রেখেই এই যোগাযোগ। ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। ট্রাম্পকে বলা হয়েছে যে ইরানের এই নতুন সক্ষমতা কেবল ইসরায়েলের জন্য নয়, বরং পুরো পশ্চিমা বিশ্বের স্বার্থের পরিপন্থী। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এই মুহূর্তে সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। ট্রাম্প এই ফোনালাপে কী আশ্বাস দিয়েছেন তা পরিষ্কার না হলেও এটা স্পষ্ট যে আমেরিকার সাহায্য ছাড়া ইসরায়েল এই নতুন হুমকি মোকাবিলা করতে হিমশিম খাচ্ছে। ইরানের এই অস্ত্রটিকে বলা হচ্ছে গেম চেঞ্জার, কারণ এটি চিরাচরিত যুদ্ধের সংজ্ঞাই বদলে দিয়েছে। যেখানে মিসাইল হামলা ঠেকানোর ব্যবস্থা আছে, সেখানে অদৃশ্য রশ্মির মাধ্যমে সিস্টেম হ্যাক করা বা ধ্বংস করার প্রযুক্তি সত্যি ভীতিকর। নেতানিয়াহুর এই অস্থিরতা প্রমাণ করে যে ইরান সামরিক প্রযুক্তিতে কতটা এগিয়ে গেছে। বিশ্ববাসী এখন দেখছে কিভাবে একটি দেশ অবরোধের মাঝে থেকেও নিজেদের সামরিক শক্তিকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে।
এই ঘটনার পর মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো তাদের নিজস্ব নিরাপত্তা কৌশল নতুন করে সাজাতে শুরু করেছে। রাশিয়া এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও সম্প্রতি এক অদ্ভুত খবর সামনে এসেছে, যা সবাইকে অবাক করে দিয়েছে। জানা গেছে, রাশিয়ার সামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা ইরানকে তাদের একটি বিশেষ শক্তিশালী অস্ত্র জনসমক্ষে না দেখানোর জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। এই অস্ত্রটি বর্তমানে ইরানের মরুভূমির এক সুরক্ষিত এলাকায় যুদ্ধের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে এই অনুরোধের পেছনে মূল কারণ হল কৌশলগত গোপনীয়তা এবং আন্তর্জাতিক কূটনীতি। রাশিয়া মনে করছে, এই অস্ত্রটির সক্ষমতা যদি এখনই বিশ্ববাসী দেখে ফেলে, তবে আমেরিকা এবং ন্যাটো জোট সেই অনুযায়ী নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করার সুযোগ পেয়ে যাবে। এটি হতে পারে কোনো অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বা long range hypersonic glide vehicle, যা রাশিয়ার প্রযুক্তির সহযোগিতায় তৈরি। আপনারা কি মনে করেন, রাশিয়ার এই পরামর্শ ইরানের মানা উচিত? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। মরুভূমিতে সাজানো এই মরণাস্ত্রের ছবি স্যাটেলাইটে ঝাপসা দেখা গেলেও এর বিশালত্ব স্পষ্ট। পুতিন প্রশাসন চায় এই অস্ত্রটি কেবল তখনই ব্যবহার করা হোক যখন কোনো বড় যুদ্ধ অনিবার্য হয়ে পড়বে, যাতে প্রতিপক্ষ প্রস্তুতির কোনো সময় না পায়। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী অবশ্য তাদের সামরিক শক্তি প্রদর্শনে বরাবরই আগ্রহী, কিন্তু রাশিয়ার মতো শক্তিশালী বন্ধুর পরামর্শ তারা অবজ্ঞা করতে পারছে না। এই ঘটনা থেকে বোঝা যায় যে ইরান ও রাশিয়ার সামরিক সম্পর্ক কতটা গভীর এবং তারা একে অপরের রণকৌশল নিয়ে কতটা গভীরভাবে কাজ করছে। এই অস্ত্রটি যদি সত্যিই প্রকাশ করা হতো, তবে হয়তো বিশ্ব রাজনীতিতে বড় ধরনের অস্থিরতা তৈরি হতো। রাশিয়ার এই সতর্কবার্তা আসলে যুদ্ধের এক বড় প্রস্তুতির অংশ হিসেবেও দেখা যেতে পারে। মরুভূমির উত্তপ্ত বালুর নিচে লুকিয়ে থাকা এই প্রযুক্তিই হতে পারে আগামী দিনের যুদ্ধের মূল চাবিকাঠি। বিশ্ব রাজনীতিতে এক বিশাল মেরুকরণ দেখা দিচ্ছে, যেখানে ইরান এবং রাশিয়া এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চূড়ান্ত পরিকল্পনা করছে। বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট এবং সামরিক বিশ্লেষকদের মতে, আমেরিকা যদি মধ্যপ্রাচ্যে তাদের সামরিক তৎপরতা না কমায়, তবে ইরান ও রাশিয়া যৌথভাবে মার্কিন সামরিক ঘাঁটিগুলোর ওপর বড় ধরনের পদক্ষেপ নিতে পারে। এটি কেবল কাগজে কলমে কোনো হুমকি নয়, বরং রাশিয়ার অত্যাধুনিক সুখোই যুদ্ধবিমান এবং ইরানের বিধ্বংসী ড্রোন ও মিসাইল প্রযুক্তির এক সমন্বিত শক্তি। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক, তারা জানেন যে গত কয়েক বছরে এই দুই দেশের সামরিক সহযোগিতা বহুগুণ বেড়েছে। সিরিয়া এবং ইউক্রেন ইস্যুতে এই দুই দেশ ইতিমধ্যে প্রমাণ করেছে যে তারা পশ্চিমা চাপের মুখে নতি স্বীকার করার পাত্র নয়। যদি এই যৌথ হামলার ঘটনা সত্যিই ঘটে, তবে তা হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন সামরিক ইতিহাসের সবচাইতে বড় চ্যালেঞ্জ।
আমেরিকার ঘাঁটিগুলো সাধারণত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকলেও মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো এখন সবচাইতে বেশি ঝুঁকিতে রয়েছে। আমাদের এই বিশ্লেষণধর্মী ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের সদস্য হয়ে আমাদের উৎসাহিত করুন। ইরান ও রাশিয়ার এই জোট কেবল সামরিক নয়, বরং অর্থনৈতিক এবং ভূরাজনৈতিকভাবেও আমেরিকাকে কোণঠাসা করার চেষ্টা করছে। রাশিয়ার স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে ইরান এখন অনেক বেশি নির্ভুলভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারছে। অন্যদিকে ইরানের ড্রোন প্রযুক্তি রাশিয়াকে যুদ্ধের ময়দানে নতুন শক্তি দিচ্ছে। এই দুই শক্তির মিলন আমেরিকার জন্য এক দুঃস্বপ্নের মতো। বিশ্বশান্তির স্বার্থে কূটনৈতিক আলোচনার পথ খোলা রাখা জরুরি হলেও বর্তমান পরিস্থিতি যুদ্ধের দামামাই বাজাচ্ছে। আমরা আশা করব যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান হবে। তবে ইরান ও রাশিয়ার এই নতুন রূপ পৃথিবীকে এক নতুন রাজনৈতিক বাস্তবতার দিকে নিয়ে যাচ্ছে।